তোতা না? কত যাচ্ছেন জোড়া? 28 দিন, তাহলে তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। কত যাচ্ছেন ভাই এই গোল্ডেন Finch টা কত চাচ্ছেন?
কত করে চাচ্ছেন ভাইয়া? পার পিস 500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আবারও চলে এলাম Mirpur-1 পাখির হাটে। তো আজকে দেখতেই পাচ্ছেন যে এখানে আসলে প্রচুর ভিড়, যে জন্য আসলে নিচ থেকে ভিডিও করা পসিবল হচ্ছে না। তো আজকে অনেক পাখি উঠেছে, সব কিছু আপনাদেরকে দেখাবো। টিয়া পাখি থেকে শুরু করে টেম করা ককাটেল, Love bird সব কিছু আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন। আরেকটা কথা হচ্ছে, আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে পরশ ব্লগ। সেখানে আপনারা ব্লগিংয়ের সব ধরনের ভিডিও পেয়ে যাবেন। তার আগে আরেকটা রিকোয়েস্ট করব, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। এখানে আপনারা পাখির সব ধরনের হাটের ভিডিও পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক।
কত দিনের ভাই?
এটা বয়স হচ্ছে যে আপনার এই 28 দিন।
28 দিন, তাহলে তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। কত চাচ্ছেন?
তার দাম চাচ্ছিল 2500 টাকা।
2500। আচ্ছা,
শালিক পাখি আছে
এটা কত যাচ্ছে এগুলো লাভবার্ড গুলো? এটা জানি কি জাত বলে ভাই?
এটা হচ্ছে আপনার অরেঞ্জ পাল্লায়
ও আচ্ছা, অলিভ না?
অলিভ হচ্ছে যে, এই যে অলিভ
আচ্ছা, এটা অলিভ না? আচ্ছা, এটা কত যাচ্ছেন জোড়া?
4000।
4000 জোড়া। অলিভটা
অলিভটা জোড়া চাচ্ছিল 5000। এটাও রুজিটাও 5000।
5000, 5000।
যাবা একটা নর একটা মাদি, ওইটা মাদি এটা নর।
আর ডায়মন্ড গুলো কত যাচ্ছেন জোড়া?
ডায়মন্ডগুলো 2500,
2500। আর জাবা?
3200।
জাবাটা 3200, বড় সাইজের। আচ্ছা, নিচে আপনার এই ককাটেলের জোড়াটা কত?
পকেটের জোড়াটা দাম চাচ্ছিল আপনার 6000 টাকা
6000। এটা কি রানিং?
রানিং।
আচ্ছা, রানিং। আর ঘুঘুগুলা
গুগুলো হচ্ছে 1200 টাকা জোড়া।
1200। আপনার নাম্বারটা একটু বলেন তো।
আমার নাম্বারটা হচ্ছে 0195 77 99 819।
95 77 99 819। কত না? কত যাচ্ছেন জোড়া? 5000। টেম করা? বয়স কয়দিন এগুলা?
এগুলি 2 বছর হয়েছে।
2 বছর। আচ্ছা, এগুলা আপনার বড় আর কি। আর এটা ভাইয়া?
এটা টিয়া পাখি, এটা একটা কথা বলে একটা কথা বলে না।
দাদা মাদি হবে ভাই, মাদির দাম বেশি পড়বে 700 টাকা।
আচ্ছা, একটা কথা বলে আর একটা বলে না। এটা কত যাচ্ছেন জোড়াটা?
এই যে 7000 টাকা।
7000। আচ্ছা, এগুলোর বয়স কয়দিন?
এগুলি বাচ্চা এখনো,
আচ্ছা, বাচ্চা আর কি, বেশি বড় হয় নাই না।
ছেলে মেয়ে 100%।
ওই যে বয়সের কারণে রিংটা হয় নাই মেবি।
গলা না রিং উঠছে, ওই যে নিচে দেখেন কালো হয়ে গেছে একটা, যেটা কালো হয়ে গেছে না ওইটা ছেলে, ওইটাই কথা বলে, আর এটা মেয়ে।
ওই যে ওইটা না? আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন তো।
0906 99 8756।
906 99 8756।
অন্যান্য পাখি লাগলেও দেওয়া যাবে, love bird, cocatail, টিয়া, ময়না।
যে কোনো পাখি দিতে পারবেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ময়না। এগুলোর বয়স কতদিন?
ভাই 11।
এটা কি বললেন পাখিটা?
হ্যাঁ না, এগুলো বাজিগার।
cocatail না? বাজিকার, বাজিকার, বাজিকার। 11 দিন বয়স, এটা তো ভালোই বড় হয়েছে না?
11 দিন। হ্যাঁ, ফিটনেস ভালো হয়েছে, একদম।
অনেক ভালো মাশাআল্লাহ। কত করে চাচ্ছেন ভাইয়া?
পার পিস 500 টাকা।
পিস 500।
দেখুন একটা লাভ বাটের বাচ্চা সমান।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। আর জোড়া নিতে গেলে কিরকম?
হ্যাঁ, জোড়া নিলে আপনার 900 টাকা রাখা যাবে।
জোড়া 900 না? এই জোড়াটা কত?
এটা 1500 টাকা। এগুলার বাবা মাই এগুলো।
ও আচ্ছা, এটা বাবা মা না, প্যারেন্ট। এটা আপনার?
হ্যাঁ, এগুলো আমার।
এটা কত যাচ্ছেন এই ফিন্সটা?
এটা 1000 টাকা যাচ্ছে সাথে সহ।
Full set up, full set up 1000 টাকা। আর নিচের এগুলা ভাই?
এটা আপনার 800 টাকা যাচ্ছে।
আচ্ছা, আপনার হাতেরটা কি শালিক?
শালিক
দেখি কথা টথা বলতে পারে?
কথা বলতে পারে, ফিস দিতে পারে।
ও, তার মানে একদম টেম করা, টেম করা শালিক। কত যাচ্ছেন এটা?
2000 টাকা যাচ্ছে
2000। এটা তো শালিক না, ময়নার মতো লাগে।
শালিক। এটা খাবারটা অনেক ভালো খাওয়াইছি, এই জন্য ফিটনেসটা অনেক ভালো হয়েছে।
হেলদি, খুব হেলদি। আপনার নাম্বারটা বলেন তো ভাই।
আমার নাম্বারটা হলো 018 79 78 37 10।
018 79 78 37 10। ভাই এই গোল্ডেন ফিন্সটা কত চাচ্ছেন?
চাচ্ছি 6000, পিস 5000 দিয়ে দেবেন।
আচ্ছা, 6000 চাচ্ছেন, ফিক্সড 5000 হলে সেল করবেন। আচ্ছা, cocatail এগুলো কত করে ভাই? হ্যাঁ, 6000 জোড়া। এটাকে অ্যাডাল্ট ফুল না? আর এগুলো নিচের গুলো সব এক, সবগুলো কি জোড়া same same price? Same price. আচ্ছা, আরে ভাই এই সানকোনিরটা কত? সান ফুল টাইম, বয়স কতদিন এটা?
সানগুলোর ফুল টেম।
8 মাস। কত চাচ্ছেন? 15,000। আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন তো।
06 32 94 16।
016 32 94 16 24। সব জাতের মুরগি আছে দেখা যায় না? এটা কি মুরগি?
এটা হলো আপনার দেশি করস,
দেশি ক্রস। এটা কত করে চাচ্ছেন জোড়া?
পিস হলো আপনার 20 টাকা পিস।
20 টাকা পিস। এগুলো ভ্যাকসিন করা?
হ্যাঁ ভাই, মাত্র 2 দিনের বাচ্চা।
ও আচ্ছা, 2 দিনের বাচ্চা। এগুলো কি ভাই?
কোনটা? ওইটা হলো দেশি গলা ছিল,
দেশি গলা ছিল। এগুলো কত চাচ্ছেন জোড়া?
ওগুলো জোড়া 120 টাকা।
জোড়া 120। এগুলো
ওগুলো তিতি 550 টাকা জোড়া।
কি নাম ভাই?
তিতি তিতি
তিতির। আচ্ছা আচ্ছা, 550 টাকা জোড়া। এগুলো ভাই তিতির গুলো আর কি বড়গুলা না?
হ্যাঁ, বড়, যে 5 মাস বয়স, 5 মাস বয়স এটি।
হ্যাঁ, কত করে
এই জোড়াটা নিলে একবারে 1600 টাকা পড়বে।
জোড়া? 1600। এটা মনে হয় একটু ভিন্ন জাত না?
একই জাত।
একই জাত। এটা কত যাচ্ছেন?
1200। এটা ভাই
আচ্ছা, ওনার না? এটা প্রাইসটা একটু জিজ্ঞেস করেন তো। 1200। আচ্ছা, এটা 1200 টাকা জোড়া।
এটা দিয়ে না, এটা অসুস্থ লাগছে।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন।
01727
737,
01727 811 795।
আচ্ছা 727 11 811 795। আচ্ছা, এই বোম্বাইটা কত জোড়া?
জোড়া পড়বে 3000 টাকা।
3000 টাকা। এগুলো তো অ্যাডাল না? নিচে এগুলো কি কি জাত আছে? এটা সিরাজি না? মানে মিক্স করা। আচ্ছা, এইটা কত যাচ্ছেন এই সিরাজিটা?
সেটা 3000 টাকা।
3000। এটা এই বোম্বাইটা 3000।
এটাও 3000।
এই চুইঠালটা কি জাত?
যাতে বোম্বাই
আচ্ছা, এটা কি জোড়া না? এটা কত? সিঙ্গেল। কত এটা?
1500 টাকা।
1500। এটা? এটাও 1500। এটা কি জাত? গিয়াচুল্লি। গিয়াচুল্লিটা কত? 1500। দেখি বাচ্চা নাকি অ্যাডাল্ট? New adult. এই পাশেরটা কি? এটার নাম কি ভাই? চাচা? ঝাঁক। ঝাঁক। এটার কত চাচ্ছেন প্রাইস?
এটা 1500 টাকা বিক্রি।
1500। এটা ফিক্স না কি? ফিক্সড। নিচের এটা কি জাত? গররা। গররাটা কত?
গড়াটা 1600 টাকা সেল।
1600 টাকা হলে সেল করবেন না? আচ্ছা, আর এই নিচেরটা?
নিচেরটা 1200 টাকা সেল করবো।
নিচেরটা 1200। আচ্ছা, ঠিক আছে। আপনার নাম্বারটা একটু বলেন তো।
01 99
01 99
1 16 16
99 16
90906।
90906।